ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার একটা খারাপ পেশা ছিল। মানুষ যখন ইন্তেকাল হইতো কবরের ভিতরে দাফন দিয়া দিত, আমি মানুষের কাফনগুলা ছুটাইয়া ছুটাইয়া আমি বাজারে বিক্রি করতাম। নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলি নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এলাকার একজন সুন্দরী রূপসী মহিলা যখন ইন্তেকাল করেছে, রাত্রি গভীর হয়ে গেছে, আত্মীয় স্বজন যে যার মতো করে বাড়ি চলে গেছে, কবরস্থানের মধ্যে মহিলাটাকে কবর দিয়া দিছে, কেউ তার পাশে আর নাই। আমি আমার চিরাচরিত নিয়ম অনুযায়ী কবরে ঢুকে গেলাম কাফন চুরি করার জন্যে। এই কবরের ভিতরে যখন ঢুইকা কাফনগুলা সব কুইলা নিলাম, আমি তাকা দেখি এই মহিলার মতো সুন্দর মহিলা আমার নজরে আর কোনোদিন পড়ে নাই। ইয়া রাসূলুল্লাহ, শয়তান আমার অন্তরের মধ্যে ধোঁকা দিয়েছেন, আমি ওই মহিলার সাথে খারাপ কাজ করেছি। আমি যখন কবর থেকে উঠে যাব, বাহির হয়ে যাব, ওই মহিলা আমি আওয়াজ শুনি, মহিলা আমার হাতের মধ্যে ধরিয়ে ডাক দিয়া বলে, রে যুবক, পারলে কি এমন ভাবে আমাকে নাফাক করে দিতি? দুনিয়ার থেকে আমি চলে গেছি, আমার আত্মীয় স্বজন সবাই আমাকে কবরের মধ্যে পবিত্র বানায়া গোসল দিয়া দাফন দিয়া রাখছে, হাসরের মাঠের মধ্যে আমি নাফাক শরীর নিয়ে কেমনে দাঁড়াই বলে যুবক, কিভাবে পারলি এইভাবে আমারে নাফাক বানায়া দিতি? ওই যুবকটা এরপর থেকে হাউমাউ করে কান্না করে। বিশ্ব নবীর দরবারে যখন বিবরণ দিয়েছে, আল্লাহ নবী বলেন, রে যুবক, তোমার অপরাধটা আসলেই বড়। ওই লোকটা ভয় পাওয়া গেছে। বিশ্ব নবী বলছেন, অপরাধটা আসলেই বড়। আল্লাহর নবী যদি আমার আমার বিরুদ্ধে যদি আরেকটা কথা বলে, আল্লাহ নবীর মুখ দিয়ে যেই কথাগুলো উচ্চারণ হবে, রব্বুল আলামিন উচ্চারণ হইতে দেরি, সাথে সাথেই কবুল করে নেবেন। ওই লোকটা চলে গেল, বিশ্ব নবীর দরবার থেকে এক দূর দিয়া চলে গেছে, পাহাড়ের মধ্যে চলে গেছে। একদিন দুই দিন তিন দিন নয়, এক এক করে চল্লিশ দিন পর্যন্ত চোখের পানি ছাড়ছে, খাবার নাই, ঘুম নাই, সব সময় শুধু চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। চল্লিশ দিন পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর দরবারে আইসা জিবরাইল বিশ্ব নবীর কাছে তিন তিনটা প্রশ্ন করলেন। জিবরাইল প্রথম নম্বর বিশ্ব নবীজির কাছে একটা প্রশ্ন জানতে চাইলেন, ওগো নবীজি, রব্বুল আলামিন একটা প্রশ্ন, প্রথম নম্বর একটা প্রশ্ন জানতে চাইছেন আপনার কাছে। ওগো নবীজি, এই জমিনের মধ্যে যত মাখলুক আছে তামাম মাখলুকদেরকে কে সৃষ্টি করছে, এই প্রশ্নটা জানতে চাইছেন। আল্লাহ নবী অবাক হয়ে গেলেন, জিবরাইলকে বলেন, রে জিবরাইল, এই জমিনের মাখলুকদেরকে কে সৃষ্টি করবে আল্লাহ ছাড়া? রে জিবরাইল, এই জমিনের তামাম মাখলুককে আল্লাহ সৃষ্টি করেছেন, আমি মুহাম্মদকে পর্যন্ত তো আল্লাহ সৃষ্টি করেছে। এই জমিনের মধ্যে যত নবী রাসূল পালন করেছে সবাইকেই তো আল্লাহই তো সৃষ্টি করেছে। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দুই নম্বর আরেকটা প্রশ্ন জানতে চাইছেন, এই তামাম মাখলুকদেরকে রিজিক দেয় কে, রিজিকের মালিককে? আল্লাহ নবী বিশ্বনবী বলেন, রে জিবরাইল, তামাম কায়নাত কি রব্বুল আলামিন রিজিকের মালিক, রব্বুল আলামিন তো রিজিক সরবরাহ করেন, আমি মুহাম্মদের রিজিক তো আল্লাহর কাছ থেকেই তো আসে। জিবরাইল তিন নম্বর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মাখলুক যখন কোনো অপরাধ করেন, বান্দা যখন কোনো অপরাধ করেন, অপরাধ করার পর এই বান্দাকে মাফ কে করে, মাফ আল্লাহ জানতে চাইছেন। আল্লাহর নবী বিশ্ব নবী আর বুঝতে বাকি রইল না, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, রে জিবরাইল, এই তামাম মাখলুক তামাম কায়নাতকে মাফ করার ক্ষমতা একমাত্র আল্লাহর আছে, আমি মুহাম্মদেরও নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই ছেলেটা হাউমাউ করে কান্না করে তারে আপনি তাড়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই সাহাবী যুবকের পিছনের গুনাহগুলা আল্লাহ মাফ কইরা তার নামটা আল্লাহ ওলিদের খাতার মধ্যে উঠা দিয়েছে। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে গুনাহ করলে আল্লাহ মাফ করতে পারেন, মাফ করতে একটা মুহূর্ত লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহগুলা মাফ করতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের দিকে তাকান। আমরা যে তওবা করি, এটা হইলো আমরা তওবা হইল আর একটা দুকাবাজি, আমরা তওবা হইলো দুকাবাজি। তওবা এই জায়গা কইরা যায়, গুনাহ করতো না, নামাজ ছাড়তো না, আবার মনে মনে বাইরে গিয়ে ওই সিদ্ধান্ত পাল্টাইলে যে আসর না মাগরিব থেকে পড়বো না, আসর পারতাম না। জুম্মা তাইলে জুম্মার সময় কয় না নামাজ আর ছাড়তাম না, আর বাইরে গিয়ে কয় আসরের নামাজ তো আজকে পড়তাম না, বেজাল আছে। মাগরিবি মাগরিবের সময় এলে কয় না এশার নামাজ পড়বো, সমস্যা আছে। এইভাবে তওবা হইল দুকাবাজি তওবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুখের কথাকে আল্লাহ দেখেন না, আল্লাহ দেখেন অন্তরের পরিকল্পনা। আল্লাহ তো এমন এক জাত, আল্লাহ তো এমন এক সত্তা, বন্দা পরি।